Hey guys, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দিনটা ছিল টোয়েন্টি ফার্স্ট আগস্ট, আমার জন্মদিন। তো সকাল সকাল শুরু করলাম পরোটা দিয়ে। মা পরোটা বানিয়েছিল, পরোটা, আলু ভাজা আর সিমুই। তো শুরু করলাম। পরোটা খেতে কার না ভালো লাগে, তার সাথে আলু ভাজা। আমার না আলুর দমই ভালো লাগে, তো ঠিকই আছে, আলু ভাজা তার সাথে সুগার ফ্রি সিমুই, দারুণ। তারপর এদিকে বড়ি ভাজা, পটল ভাজা, আলু ভাজা পোস্ত দিয়ে বেগুন ভাজা মা সব রেডি করেই ফেলেছে। এদিকে ভাত বসিয়ে দিয়েছে প্রেশার কুকারে, আর বাবা মাছ অনেক এনেছে। এখানে পটল ভাজতে দিয়েছে, মা পটলের কিছু একটা আইটেম করবে, আর হচ্ছে মাছ, কি মাছ করবে, কেমন মাছ করবে সেসব আমাকে দেখাচ্ছিল। তো আমি বললাম তুমি তোমার মতনই করো বলে মা মাছের কালিয়া করছিল। তো ওখানে পেঁয়াজ ভেজে নিচ্ছে, ওখানে মাছ ভাজা রাখা রয়েছে। দারুণ ব্যাপারটা জমে যাবে। মাটন করার ইচ্ছা ছিল কিন্তু আর করলাম না। যাই হোক, সব রেডি। তো ইলিশ মাছ ভাজা, আরও যা যা ভাজা আছে, মাছের কালিয়াটা তো দারুণ হয়েছিল, সাথে ডালও ছিল আর সাথে দইও ছিল, সেটা দেখানো হয়নি। আর পটলের পোস্ত, পটল পোস্ত করেছিল।
গেছি।
সাথে আমার একটা বান্ধবীও এসেছিলো, সারপ্রাইজ দিয়েছে। যাই হোক, তো খাওয়ার পর্ব এখানেই মিটিয়ে বিকেলবেলা cake cutting।
Birthday to you. Happy birthday to you. Happy birthday dear Riddhi. Happy birthday to you. হাততালি হাততালি।
Happy birthday.
আরে একটু ভিডিও না আসলে কি করে হবে?
ওকেও মজা করতে হবে, যেহেতু ওর আমি গালে লাগিয়েছি, ও আমার গালে লাগাতে আসছে। যাই হোক, এরকমভাবে দিনটা বেশ ভালোই কাটলো, মজা কেটেছে। তো এরপরে ডিনার, তো ডিনারে ইচ্ছা করছিল বিরিয়ানি খাবো কি খাবো না, তো হঠাৎ করে বললো ঠিক আছে এখানে একটার সাথে একটা ফ্রি দেওয়া হচ্ছে, অ্যানাউন্সমেন্ট করে গেছে, তো আনা হয়েছে। মানে এত জঘন্য বিরিয়ানি খাইনি, মানে খেয়ে ওই দিন বোধহয় শরীরটা খারাপ হয়ে গেল পরের দিনে। তো দেখতে ভালো কিন্তু একদম জঘন্যতম, এরকম বিরিয়ানি যেন কেউ না আনে, কি আর বলবো। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।
আর সাথে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। কমেন্টে কেমন হয়েছে অবশ্যই জানিও। আবার দেখা হবে অন্য কোনো রকমের ভিডিও নিয়ে। অবশ্যই বেশি বেশি করে লাইক করে দিও, শেয়ার করে দিও। কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। পাশে থেকো, সাথে থেকো। টাটা।